আসসালামু আলাইকুম সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা এসএসসি পরীক্ষা দিতে যাচ্ছ। এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব যে ইংরেজি ফার্স্ট পেপার যে সাবজেক্টটা আছে তোমাদের, সেইটাতে তোমরা ঠিক যেভাবে লিখলে খুব সহজেই তোমাদের এই প্লাসটা নিশ্চিত করতে পারো এবং যেই ভুলগুলা তোমরা স্কিপ করলে, ইগনোর করলে তোমাদের এই প্লাস পাওয়ার পথটা আরও সহজ হতে পারে। তো আমরা অনেকেই ছোট ছোট কিছু ভুলের কারণে আমাদের 1-2 মার্ক কমতে কমতে কিন্তু আলটিমেটলি এই প্লাসটা মিস হয়ে যায়, ঠিক আছে? তো এই ভুলগুলো যেন তোমাদের মূল পরীক্ষার খাতায় না হয়, সেই জিনিসগুলো আমি এই ভিডিওতে একটু বোঝানোর চেষ্টা করব। তো ফার্স্ট পেপার অনেক সহজ একটা সাবজেক্ট, সহজ হলেও এখানে কিছু কিছু টপিক আছে, ইভেন প্রত্যেকটা টপিক আছে যেখান থেকে কিন্তু 1, 2, 3 মার্ক করে কমার মতো আছে, টিচারের হাতে মার্ক আছে। তো তুমি কিছু স্টেপ বা বিষয় ফলো করলে স্যারকে খুশি করা সম্ভব। খাতার প্রেজেন্টেশন যদি খুব ভালো মতো করতে পারো এবং কিছু ভুল যদি তুমি ঠিক মতো মানে ঠিক করে নিতে পারো, তাহলে কিন্তু খুব সহজেই এখানে ভালো করা যায়। তো দেখো, আমি একদম প্র্যাকটিক্যালি তোমাদের কিছু জিনিস বুঝাবো। এইটা আমার ছাত্রের একটা খাতা, ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষার একটা খাতা। তো দেখো সেইখানে কি করছে, এক নাম্বার যে প্রশ্নটা, এক নাম্বার প্রশ্নে তোমরা জানো যে 7টা এমসিকিউ থাকে, 7-এর মধ্যে সে পাইছে কত? 5। একটু খেয়াল করে সবাই, 7-এর মধ্যে সে 5 পাইছে, এখানে কমলো কত? 2। তো দেখো তোমরা জানো এমসিকিউগুলো একটু ট্রিকি হয়ে থাকে। ট্রিকি বলতে দেখা যায় যে 5টা এমসিকিউ হুবহু একদম প্যাসেজ পড়লেই, সিন প্যাসেজ বা আনসিন যেটাই থাকুক না কেন, খুব ভালো মতো অ্যান্সার করা যায়। আর 2টা এমসিকিউ এমন থাকে যে এই ওয়ার্ডটা রেফার্স কি, মানে এই ওয়ার্ডটা নিচের কোন ওয়ার্ডের সাথে সামঞ্জস্য বা এই ওয়ার্ডটার সিমিলার কোনটা। তো দেখা যায় যারা ভোকাবুলারিতে অনেক স্ট্রং, যারা অনেক বেশি অর্থ জানে, ইংরেজির মানে জানে, তারা কিন্তু ওই 5-এ 5 পাওয়া এখানে কিন্তু সম্ভব। কিন্তু যারা একটু তুলনামূলক দুর্বল, তারা কিন্তু এখানে 5-এ 5 পাবে না, কারণ ওই যে বললাম যে দুই একটা ব্যাপার কিন্তু একটু ট্রিকি থাকে। তো দেখো এইখানে 5-এর মধ্যে কিন্তু তার 2 কমলো। আমার এই ছাত্র কিন্তু খুবই ভালো এবং ওর লেখা এখানে তোমরা যেরকম দেখতেছো তার থেকে অনেক ভালো লিখতে পারে। এখানে সে ইচ্ছা করেই মানে ভালো মতো লেখে নাই, মানে অতটা গুরুত্ব দিয়ে আর কি পরীক্ষাটা দেয় নাই। তো দেখো এরপরে 2 নাম্বার যে প্রশ্ন, তোমাদের কি বলে আনসারিং যে কোশ্চেন সিন প্যাসেজ থেকে, এখানে সে 5টাই অ্যান্সার করছে এবং প্রত্যেকটাতে সে প্রত্যেকটাই তার হয়েছে, কিন্তু তাকে মার্ক দেওয়া হয়েছে 8, আর একটু ভালো হওয়া উচিত ছিল। তো দেখো 8 পাইছে, তাহলে এইখানেও তার কমলো কত? 2। খেয়াল করো, তাহলে 2 2 কিন্তু অলরেডি তার 4 মার্ক কিন্তু কমে গেছে। এরপরে দেখো 3 নাম্বারটা সবচেয়ে কি বলবো, সবচেয়ে ফার্স্ট পেপারে কঠিন যে টপিক অনেকের কাছে লাগে সেটা হচ্ছে এই 3 নাম্বার। কারণ কি, 3 নাম্বার একটা আনসিন প্যাসেজ থেকে তোমাদের কিছু উইদাউট ক্লু থাকে, যার উত্তরগুলা কিন্তু প্যাসেজের মধ্যে দেয়া থাকে না।
এখন ওই আগের কথাটাই আবার আসবে যে এইখানে যে যত বেশি ভোকাবুলারিতে স্ট্রং, যে যত ইংরেজি ওয়ার্ডের অর্থ জানে, সেইখানে 5-এ 5 পাবে। তো দেখো, এইটা পারতে গেলে আসলে অনেক ওয়ার্ড মিনিং জানতে হয় এবং অনেক বেশি প্র্যাকটিসের দরকার। তো দেখো, সে এইখানে 5-এর মধ্যে কত পাইছে? 1 পাইছে, 4টা তার হয় নাই। তো আগে কিন্তু 4 কমছে, আর এইখানে কিন্তু তার আরও 4 কমলো, তার মানে সরি, এখানে কিন্তু সে কত 8 মার্ক কিন্তু তার কমলো। টোটাল 100-র মধ্যে কিন্তু 8 তার নাই অলরেডি। তো 4-এ দেখো 5-এ 5 পাইছে। তোমরা জানো যে 5 হচ্ছে কি বলে তোমার যে একটা আনসিন প্যাসেজ থাকে, সেই প্যাসেজ থেকে তোমার 5টা প্রশ্ন লিখতে হয়, সেখানে ইয়ার থাকে, ইভেন্ট থাকে, এটা কিন্তু তোমরা 5-এ 5 একটু বুঝে করলে কিন্তু পারো। কিন্তু 3 নাম্বারে আসলে ডিফারেন্সটা হয়ে যায়, ঠিক আছে? 3-এ তোমরা একটু চেষ্টা করবা এটাতে আমরা ভালো করতে পারি কিভাবে, বোর্ডের প্রশ্নগুলো যদি তুমি অ্যানালাইসিস করো, বারবার যদি প্র্যাকটিস করো, 19 থেকে শুরু করে 20 থেকে শুরু করে, তো স্কিল করতে করতে তোমার একটা পর্যায়ে এমন যাবে যে তুমি দেখার সাথে সাথে আনসার করতে পারতেছো। 5-এ 5 না হইলেও এখানে কিন্তু 4 পাবা, এরকম তোমার স্কিল হয়ে যাবে। তো এখানে সে 5-এ 5 পাইলো। এরপরে দেখো কি করছে, এরপরে যে 7 নাম্বার যে প্রশ্নটা, অর্থাৎ রিঅ্যারেঞ্জ যেটা আছে, রিঅ্যারেঞ্জে সে কত পাইছে? রিঅ্যারেঞ্জে সে পাইছে 4 পাইছে, 4 এখানে নাই, হাওয়া, অর্থাৎ একটা সিকোয়েন্স মেনটেন করে নাই, পরাপর 4টা ভুল। তো এইটাই হচ্ছে সব থেকে সহজ টপিক তুমি বলতে পারো, আবার সব থেকে কি বলে চ্যালেঞ্জিং ব্যাপার বলতে পারো। কারণ এইখানে দেখো একটা সিরিয়াল ভুল হইলে পরে 3-4টা ভুল হওয়ার সম্ভাবনা থাকে। তো তুমি সবগুলা ঠিক করছো, এখানে যদি তোমার 5-6 মার্ক কমে যায় তাহলে কিন্তু আলটিমেটলি দেখো 80 মার্কের মধ্যে অন্য টপিক তো বাদই আছে এখনো, 4-5 মার্ক এখানে কিন্তু কমে গেল। তো এইটা তোমরা খুব বেশি সতর্কতার সাথে লিখবা এই 7 নাম্বারটা এবং 3 নাম্বারটা। তো দেখো এইখানে তার 4 মার্ক কমছে আরও, তোমরা কিন্তু কখনোই এই ভুলটা করবা না, তোমরা বুঝে বুঝে একটু সময় নিয়ে এই রিয়ারেঞ্জটা কিন্তু সলভ করবা। এরপরে দেখো 5 নাম্বারে কি আছে, 6 নাম্বারে কি আছে, 6 নাম্বারে আছে টেবিল, টেবিলে সে 5-এ 5 পাইছে। এরপরে দেখো, এরপরে হচ্ছে তোমার 5 নাম্বারে সে লিখছে সামারি। এবং আমি সামারিতে তোমাদের প্রতি একটা টিপস দিতে পারি, সেটা হচ্ছে সামারি তোমরা কখনোই এক পৃষ্ঠার বেশি লিখবা না। সে দেখো কতখানি লিখছে, সে কিন্তু এক পৃষ্ঠায় লিখছে, ঠিক আছে, এক পৃষ্ঠার বেশি কিন্তু লেখে নাই। তো তোমরা কখনোই দেখো এরকম ফাঁকা ফাঁকা একটু বড় বড় ওয়ার্ড দিয়ে তোমরা এক পৃষ্ঠার বেশি লিখবা না। এক পৃষ্ঠার বেশি লিখলে স্যার মনে করবে যে একদম পুরা প্যাসেজটা তোমরা কপি করছো। এবং দেখো অনেক সময় সামারিটা অনেক ব্যক্তি নিয়ে থাকে, বিখ্যাত ব্যক্তি, যেমন কাজী নজরুল ইসলাম নিয়ে থাকতে পারে, রবীন্দ্রনাথ নিয়ে থাকতে পারে। তো তোমরা যদি কোনো ব্যক্তি সম্পর্কে যদি সামারি হয়, তোমরা প্যাসেজটা এরকমভাবে শুরু করবা যে the passage is about অমুক কাজী নজরুল ইসলাম, এরপরে হু ওয়াজ বর্ন ইন এত সাল, এত তার ডিস্ট্রিক্ট, এত জেলা, ঠিক আছে। এই প্রথম লাইনটা এইরকম রাখার চেষ্টা করবা। এরপরে কি লিখবা, এরপরে লিখবা ছোটোবেলায় সে পরিবারের সাথে ছিল কি না, এরপরে কোন জায়গা থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে, কি কি তার বিখ্যাত উপন্যাস আছে, কোন পুরস্কারগুলো তাকে দেওয়া হয়েছে, এরকম যে বুলেট যে লাইনগুলো আছে এগুলা তোমরা এই প্যাসেজের মধ্যে দিবা এবং অবশ্যই এক পৃষ্ঠার মধ্যে শেষ করবা। এইখানে সে 6 পাইছে। এইখানে দেখো 10-এর মধ্যে তোমার এইখানে যদি আমি যেভাবে বললাম এক পৃষ্ঠায় যদি তোমরা লেখো, এখানে 10-এ 9 পাওয়া সম্ভব এবং ফাইনালে তোমরা অবশ্যই যদি একটু ভালো মতো লেখো এখানে 10-এ 9 পাবা, 8 পাবা অবশ্যই। তো এইখানেও কিন্তু সে 2টা মার্ক কম পাইছে। এরপরে দেখো এরপরে কি আছে, এরপরে আছে হচ্ছে তোমার কি বলে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ দেখো সে খুব সুন্দর মতো কাটাছিড়া ছাড়া মোটামুটি লেখছে। আমি বললাম যে এর থেকেও সে ভালো লিখতে পারে। এখানে কত দেওয়া হয়েছে তাকে? 7। এরপরে লেখছে কি, এরপরে লেখছে স্টোরি। স্টোরি দেখো এক পৃষ্ঠা, 2 পৃষ্ঠা সে লেখছে, এখানে 7 পাইছে, ভালো মতোই লেখছে, কাটাছিড়া করে নাই। এরপরে সে লেখছে গ্রাফ চার্ট। গ্রাফ চার্ট দেখো এরকম সে লিখতে লিখতে 2 পৃষ্ঠা লেখছে, এখানে সে 10-এর মধ্যে 8 পাইছে। এরপরে দেখো একটা ইনফর্মাল যে লেটারটাও লিখছে, এখানে সে 7 পাইছে। এরপরে আর একটা আছে ডায়লগ, ডায়লগটাও সে কাটা ছেঁড়া ছাড়া পূর্ণাঙ্গভাবে শেষ করছে, এখানে তাকে 7 দেওয়া হয়েছে। তো দেখো রিটেন যে 4-5টা যে তোমাদের টপিক আছে, প্যারাগ্রাফ, ডায়লগ টায়লগ যাই হোক, এইখানে তোমরা ভালো মতো লিখলে, ফ্রেশ করে লিখলে, লেখা যদি বোঝা যায়, একটু যদি বেশি পৃষ্ঠা করে লিখতে পারো, এখানে 10-এর মধ্যে প্রত্যেকটা টপিকে তোমার যদি লেখা ভালো হয় তুমি 9 পাবা, শিওর থাকো। স্কুলের হিসাব ভুলা যাও, স্কুলে মার্ক বোর্ড স্ট্যান্ডার্ডভাবে খাতা দেখে না, ঠিক আছে? কিন্তু বোর্ড স্ট্যান্ডার্ডভাবে বোর্ডে যখন তোমরা পরীক্ষা দিবা তখন ওইখানে স্ট্যান্ডার্ডভাবে খাতা দেখা হবে, তুমি যা প্রাপ্য সেটাই তুমি পাবা, কম মার্ক দেওয়া হবে না, বেশি দেওয়া হবে। তো প্রত্যেকটা 10-এ যেগুলা আছে তোমার টোটাল নাম্বার, সেগুলাতে কিন্তু এখানে 8-9 পাওয়া সম্ভব। তো দেখো আমার এই ছাত্র সব কিছু অ্যান্সার করার পরেও দেখো সে কিন্তু 1-2 করে কমতে কমতে সব অ্যান্সার করলেও তার আলটিমেটলি সে কত পাইছে দেখো, সে কিন্তু 100-র মধ্যে কত পাইছে, 70 পাইছে, 1-2 করে কমতে কমতে। কিন্তু লিখছে কিন্তু সে সবই অ্যান্সার কিন্তু করছে সবই। আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য হইল এই যে 1-2 করে তার কমছে, তোমাদের ক্ষেত্রে যেন এরকম ভুলগুলা না হয়। আমি যে ব্যাপারগুলো একটু সেন্সিটিভ বললাম সেই ব্যাপারগুলাতে তোমরা অধিক গুরুত্ব দিবা এবং ওইভাবে প্রত্যেকটা বিষয় চর্চা করবা। পরীক্ষার বাকি যেই কয়দিন আছে অঙ্ক ইংরেজির জন্য আলাদা একটা সময় রাইখা তোমরা কিন্তু নিয়মিত প্র্যাকটিস করতে থাকো। আশা করি সবারই রেজাল্ট ভালো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি একটু হেল্পফুল হয় আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।